নিশ্চয়ই কেউ আমার ভিডিও দেখে ভুলভাল কিছু করছে, এখানে কিন্তু আমার কোনো দোষ নেই।
তো বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে লইয়া আইছি ফিরা গাইরে ও তুকে রিয়া গাইরে।
তো এরকম কিছু ফিরাগাইয়ের ভিডিও দেখি আজকালকার ছেলেপেলেরা করছে একটা মস্ত বড় ভুল।
আর সেই ভুলের মাসুল দিতে হচ্ছে গিয়ে বাথরুমের ভিতর। তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। চ্যানেলে নতুন হলে বা ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরো মজাদার ভিডিও পেতে।
তোমরা শুধু হাতটা ধরে ভালো লাগা অব্দি আসো, বাসা অব্দি নিয়ে যাব।
আচ্ছা, না না বৌদি, আমি বাসায় যাইতাম না, আমি আসলে ওটা করতে পারি না,
समझ रहे हो? समझ रहे हो आप?
মানে ঘরের কাজ।
দেখতে পাচ্ছ তো?
একটু মাত্র দেখা যাচ্ছে, আর একটু বেশি দেখা গেলে তাইলে তো বাথরুমে যাওয়া লাগবো। না মানে আমার আগায় ধরছে।
अच्छा, हमको सिखा रिया है।
তো সত্যি আমার খুব আনন্দ হচ্ছে।
এখানে খুশি না হওয়ার কি আছে, তোমাকে দেখে সবাই বাথরুমে চলে যাচ্ছে, এর থেকে বড় রেকর্ড কি আর কারো আছে?
नहीं।
এই টাইপের ভিডিও চাও আমার থেকে অ্যাকসেপ্ট করো, আমি সেই ভিডিওগুলোই আমি দিচ্ছি তোমাদেরকে। এখানে কিন্তু আমার কোনো দোষ নেই।
না না বৌদি, এখানে দোষের কি আছে, তোমাকে দেখে কত ছেলের হাত দিয়ে হয়ে যাচ্ছে, মানে অটোমেটিক লাইক হয়ে যাচ্ছে ভিডিওতে।
अच्छा।
দয়া করে দাঁড়ান, দাঁড়াবো কেন?
লাগাবো লাগাবো না মানে আমার মোবাইলের খাবারটা লাগাবো।
দেখতে না পারলে বলবে।
না না বৌদি, আর দেখিও না, তাহলে ভিডিও বন্ধ করে বাথরুমে যেতে হবে।
ঠিক বলেছো।
মানে বাথরুমও বদনাটা রাখি আইছি।
अच्छा, हमको सिखा रिया है। नहीं।
এত স্বপ্ন দেখি পাগল হয়ে যাব।
একদিকে তুমি স্বপ্ন দেখে হয়ে যাচ্ছ পাগল, আর অন্যদিকে ছেলেরা স্বপ্ন দেখে হয়ে যাচ্ছে,
समझ रहे हो? समझ रहे हो आप?
মানে সকাল হয়ে যাচ্ছে সকাল।
আমি যখন হিচকি খাই না, আমি ভাবি কি নিশ্চয়ই কেউ আমার ভিডিও দেখে ভুলভাল কিছু করছে।
समझ रहे हो?
না না বৌদি, তুমি ভুল বললে, তোমার ভিডিও দেখে ভুলভাল কিচ্ছু করে না, শুধু হাতের কাজটা করে। মানে ভিডিওটা শেয়ার করে দিন আর দে।
अच्छा, हमको सिखा रिया है।
বৌদি এখানে বসে আছে আর টিলাগুলো ডাকার চেষ্টা করেই যাচ্ছে।